দেশের বাজারে আবারও কমেছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে মূল্যহ্রাসের সঙ্গে স্থানীয় চাহিদা ও দাম কমার কারণে নতুন করে দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এই নিয়ে টানা চার ধাপে স্বর্ণের দাম কমল প্রায় সাড়ে তেইশ হাজার টাকা, যা সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বেশি দাম কমানোর ঘোষণা। নতুন নির্ধারিত দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দশ হাজার চারশত চুয়াত্তর টাকা কমিয়ে এক লাখ তিরানব্বই হাজার আটশত নয় টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার আঠাশে অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বুধবার উনত্রিশে অক্টোবর থেকে নতুন এই দাম কার্যকর হবে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ তিরানব্বই হাজার আটশত নয় টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচাশি হাজার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটান্ন হাজার পাঁচশত বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একত্রিশ হাজার ছয়শত আঠাশ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে তারতম্য হতে পারে। স্বর্ণের দাম কমলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার দুইশত ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম তিন হাজার চারশত ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম দুই হাজার ছয়শত এক টাকা।